यूज कर सकते हैं। सिलिकॉन कवर भी है और उसके बाद ब्लैक टेप है और बॉक्स 25 चार्जर टाइप सी केबल मिल जाएगा। अच्छी बात है कि फास्ट चार्जर पड़ेगा, वारंटी मिल जाएगी ऑफ कोर्स। अब डायरेक्टली बात करते हैं फोन के बारे में। फोन डिजाइन काफी ज्यादा कंफर्टेबल लगता है, बहुत ही पतला फोन है ये और अपने प्राइस पॉइंट से काफी ज्यादा महंगा लगता है देखने में।
এই হেডফোনটা নিয়ে সেখানে বোকা
पॉलीकार्बोनेट बैक है, डिजाइन कहते हैं स्टार शेप डिजाइन और ये बड़ा कूल लगा मुझको।
দাঁড়া দেখি তো।
ऑरेंज एक्सेंट पावर बटन के जस्ट बगल में सिंपलेस्ट फ्यूचरिस्टिक और अलग डिजाइन ट्राई किया गया है।
কি করতে যাচ্ছি? কথা দেবো নাকি বিড়িতে?
না,
বিড়িটা বলেছে বকাচ্ছে। খাবি তো খা, বানাতে
কমেন্ট অপশানটা দিয়েছে এবার।
হুম। ভালো
হুম,
ভালো লাগছে
শুয়ে পড়।
না পারলে না চিল্লাবে, আবার ফোন করবে।
কটা বাজে?
9টা বাজে, 5 বাজে।
বন্ধুরা যে যেখান থেকেই দেখছো প্লিজ লাইক করে পাশে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
হালকা হালকা গায়ে জ্বর আসছে।
হাই।
কি করছিস বুঝতে পারছি না।
প্লিজ বন্ধুরা কমেন্ট করে পাশে থাকো। যে যেখান থেকেই দেখছো প্লিজ বন্ধুরা লাইক ডান করো।
রাত দুপুরে দেখো কখন ধান, রাত দুপুরে ধান দেখো সবাইকে।
প্লিজ বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বন্ধুরা প্লিজ লাইভটাকে শেয়ার করে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করো। তোর দিকে ঘুরিয়ে রাখি লাইভটাকে, পর কে কি পাঠাচ্ছে না পাঠাচ্ছে।
বুঝতে পারছি না ইংরেজি ইংলিশে।
হাতে কেটে বেরিয়ে যায়। আগেরটা আগেরটা দেখাচ্ছে।
বন্ধুরা যে যেখান থেকে দেখছো প্লিজ লাইভটাকে শেয়ার করে স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করো। আর বন্ধুরা তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
কি আছে নাম কি? বিধান ব্লগ।
কোনটা?
তো এটা
না, Rahul।
Rahul blog 32, এই আইডিটা আপনারা সাপোর্ট করবেন বন্ধুরা।
নেই কেউ এখন,
এখন হয়ে যায়
0 0 হয়ে গেছে।
আস্তে আস্তে।
গান মেরেছে, এটা ছিঁড়ে গেল।
কি করেছে?
আহ, এটা খা, মুখটা ছেড়ে যাবে। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, আর তোমরা কিরম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের মাঝখানে কদিন পরে চেষ্টা করব ডিউক 250 নিয়ে রাইড ভিডিও করার। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো। তোমাদের মাঝখানে আমি চেষ্টা করেছিলাম রাইড ভিডিও নিয়ে আসার, কিন্তু দেখো বন্ধুরা তোমাদের মাঝখানে রাইড ভিডিওটা আমি হয়তো আমার ব্লগে দেখতে পাবে, 3-4টে রাইড ভিডিও আপলোড দেয়া আছে চ্যানেলে, কিন্তু বন্ধুরা ফোনে ভালো শ্যুট হচ্ছে না বলে আমি রাইড ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো চেষ্টা করব কিছু দিনের ভিতরে গোপ্রো দিয়ে রাইড ভিডিও তোমাদের তুলে ধরার। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখছো প্লিজ সাপোর্ট করো।
তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। বন্ধুরা প্লিজ লাইক ডান করো। বন্ধুরা তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। নতুন নতুন ওখান থেকে লাইভটাকে ই করতো, তাহলে লাইভটাকে শেয়ার হয়ে যাবে।
কি করবো? কি করবো বল?
লাইভটা খোল দেখি।
লাইভটা কোথায় পাবো?
হুম,
কোথায় যাবো তুই?
ওখানে আমি কি ওসব করি?
তাহলে কি থেকে? ও ইউটিউব মাথায়।
তোর মাথা তো এমনিই গেছে, কেন বলতো? হ্যাঁ, তোর মাথা এমনিই গেছে।
কেন কেন?
বন্ধুরা প্লিজ লাইভটাকে শেয়ার করে পাশে থাকো, ডবল ট্যাপ করে। দেখো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। তোমরা লাইভে আসছো কিন্তু ঠিক কথাই, কিন্তু কোনো কমেন্ট করছো না। প্লিজ বন্ধুরা লাইক করো, ডবল ট্যাপ করে লাইক করো।
দিদিমাকে মনে করিয়ে দে যে ডিম সিদ্ধ দাও দু তিনটে,
কি বলে এলি না তুই?
মনে থাকবে নাকি ওনার? বল না তুই, বল দু তিনটে দাও।
কদিন মা দু তিনটে দিন ছিল তো।
বন্ধুরা প্লিজ লাইভে আসছো, লাইভটাকে শেয়ার করে পাশে থাকো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
হ্যাঁ ঠিক আছে,
কি
বলছে তুই
প্লিজ বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ একটা করে লাইক করে দাও।
মেয়ে তুই ঘোরা, ঘোরা
কিছুটা
পায়খানা হয়নি না, পেটটা কিরম লাগছে, পেটটা ঠেসে আছে,
আর খাবি? খা, ভালো জল দিলে তো।
খাবো না বলছি না, পেটটা লাগছে বিশাল, খাই না। ঘুরে আবার লাইফে এসছে অনেক।
কি খাবি খাওয়া? তিনটে সেই মদ খাওয়া যাবে, পুরো তো খাওয়া যাবে না, কি খাবি খা। সিগারেট খাবি?
সিগারেট আনিনি।
তাহলে বিড়ি খাবি? কে এনে দিয়েছিল এটা?
ওটা
কবে এনেছিলি?
ওটা রথের দিন। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না যে তোমরা লাইভটা আদৌ দেখছো কি দেখছো না। প্লিজ বন্ধুরা লাইভটাকে ডবল ট্যাপ করে লাইক করে দাও প্লিজ।